আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে স্বাগতম। তো ভাই, আমাদের কিন্তু স্টকে আবারও টেলিপার্টনার ছিপ এসেছে, মেড ইন কোরিয়াটা। আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন বারো ফিট, দশ ফিট, নয় ফিট, আট ফিট, সাত ফিট এবং রেট থাকবে ছয়শো টাকা থেকে শুরু। টেলিপার্টনারের ছিপ আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন একদম কম দামে এবং প্রিমিয়াম কোয়ালিটি এবং ভালো কোয়ালিটি। বিস্তারিত ভিডিওতে জানতে পারবেন। তো চলুন ভিডিওটি দেখতে থাকি শেষ পর্যন্ত। তো এটা হচ্ছে টেলিপার্টনার টেলিপার্টনারের যে আপনার ছিপটা রয়েছে, রডটা রয়েছে, এটা হচ্ছে বারো ফিট। দেখেন, এটা হচ্ছে আমাদের ইয়াংসাং কোম্পানির যে একটা লোগো রয়েছে সেটি কিন্তু এখানে লাগানো রয়েছে এবং এখানে তো লেখা থাকবেই টেলিপার্টনার। দেখেন এখানে লেখা রয়েছে মেড ইন কোরিয়া। আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে বারো ফিটের। এটি রিং গাইডগুলো কিন্তু আপনার খুবই শক্ত এবং মজবুত, যাদের প্রয়োজন আপনারা নিতে পারবেন। আমাদের অগ্রিম কোনো টাকা পয়সা দিতে হবে না। মাল হাতে পাওয়ার পর মাল দেখে রাইডারের কাছে টাকা দিয়ে পার্সেলটা রিসিভ করিবেন। পার্সেলে যদি কোনো প্রকার সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে আমাদেরকে ফোন দিবেন, আমাদের রিটার্নের অপশন রয়েছে। তো আপনারা হচ্ছে অনেকেই অর্ডার দেন, আলহামদুলিল্লাহ। যাদের প্রয়োজন শুধুমাত্র তারাই আমাদের হোয়াটসঅ্যাপ এবং সরাসরি কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে অর্ডার দিতে পারবেন। এটি হচ্ছে বারো ফিট, প্রাইসটাও বলে দিব ভিডিওতে, আপনারা দেখতে থাকুন। দেখেন এটি খুবই স্ট্রং এবং শক্ত এবং মজবুত। এটি নিয়ে নতুন করে বলার আর কোনো কিছু নেই। অনেকেই যারা শৌখিন শিকারী রয়েছেন এবং যারা বিগিনার রয়েছেন তারা এটি নিতে পারেন। মেড ইন কোরিয়াটা আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে দশ ফিট, বারো ফিট, নয় ফিট, আট ফিট, সাত ফিট। তো এটা হচ্ছে আপনার হলো গা সাত ফিটের রড। দেখেন রিং গাইডগুলা কিন্তু সব একই সেম, একদম শক্ত এবং মজবুত। আরও পেয়ে যাবেন হচ্ছে দশ ফিটের মেড ইন কোরিয়া, দশ ফিট, নয় ফিট, আট ফিট, সাত ফিট এবং বারো ফিট। পাইকারি এবং খুচরা আপনারা চাইলে নিতে পারবেন। এটি হচ্ছে হাতলটা, দেখেন এখানে কিন্তু ফর্ম দেওয়া রয়েছে যেন আপনারা আরাম এবং আরামদায়কভাবে মাছটা ধরতে পারেন, আপনার যেন কোনো কষ্ট না হয়, সেক্ষেত্রে এখানে ফর্ম দেওয়া রয়েছে। এবং এটি কিন্তু একদম হালকা, আপনারা খুব সহজে হাতে ধরে মাছ মারতে পারবেন। নদী, পুকুর, খাল, বিল সব জায়গায় এই ছিপটি দিয়ে ফিশিং করতে পারবেন। এটি হতে পারে আপনার কম বাজেটের ভিতরে সেরা একটি ফিশিং টেলিস্কোপিক রড।
তো যাদের প্রয়োজন আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের স্টকে পর্যাপ্ত পরিমাণে রয়েছে, তবুও শেষ হয়ে যাবে আলহামদুলিল্লাহ। আপনারাই অর্ডার দিয়ে আমাদের থেকে পার্সেলগুলো নিয়ে নেবেন। তো যাদের প্রয়োজন শুধুমাত্র আপনারাই আমাদেরকে ফোন করে অর্ডার দিবেন। তো চলুন আপনারা ভিডিওতে দামটা বলে দেই। তো এটা হচ্ছে আপনার হচ্ছে সাত feet tele partner made in Korea. এটির রেট পড়বে ছয়শো টাকা। সাত ফিটের রেট পড়বে ছয়শো টাকা। আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সাত ফিটের রডটি পড়বে ছয়শো টাকা। আট ফিট আট ফিট পড়বে হচ্ছে আপনার সাতশো টাকা। আট ফিটের রেট পড়বে সাতশো টাকা। নয় ফিট নয় ফিটের রেট পড়বে আটশো টাকা। নয় ফিটের রেট পড়বে আটশো টাকা। এবং দশ ফিট যে রয়েছে, দশ ফিটের রেটটা পড়বে নয়শো টাকা। দশ ফিট এটি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র নয়শো টাকায়। বারো ফিট বারো ফিট যে রডটি রয়েছে এটি আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা এগারোশো টাকায়। বারো ফিটের রডটি পেয়ে যাবেন এগারোশো টাকায়। এটি খুবই প্রিমিয়াম কোয়ালিটির রড, যাদের প্রয়োজন আপনারা নিতে পারেন। আর অনেকেই বলে থাকেন যে ভাই আপনার কি ফিশিং শপ? জি ভাই আলহামদুলিল্লাহ। এটি হচ্ছে আমার মাছ ধরার ছিপ বড়শি ঘর। এটি দেখতে পাচ্ছেন, এখানে অনেক প্রকার ছিপ রয়েছে, আপনার টু পার্ট এবং শীত সুতা রয়েছে, আপনার হচ্ছে রিল রয়েছে, এ টু জেড মাছ ধরার যত কিছু লাগে আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। এটা হচ্ছে আমার ফিশিং শপ। এখানে কিন্তু আপনার রিল রয়েছে, সকল প্রকার রিল। তো যাদের প্রয়োজন এখনই আমার সাথে যোগাযোগ করুন এবং আমাদের কন্ট্যাক্ট নাম্বারে আমাদের সেলারদের সাথে কথা বলে নিতে পারেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।